সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। আজ পিসি বার্তায় দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে গতকাল যে বিমান দুর্ঘটনা সে বিষয়ে দুটো কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন, ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাস চলাকালীন সময় ঠিক দুপুরের কাছাকাছি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। স্কুল বিল্ডিংয়ের বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণে এবং স্কুল চলাকালীন সময় হওয়ার কারণে অসংখ্য শিক্ষার্থী সেখানে অবস্থান করছিল এবং তাদের উপরেই এই বিমানটি বিধ্বস্ত হয় এবং সাথে সাথে প্রচণ্ডভাবে অগ্নিকাণ্ড পুরো সমগ্র এলাকায় আসলে ছড়িয়ে পড়ে। ২২ জন নিষ্পাপ শিশু এই দুর্ঘটনায় সাথে সাথে নিহত হয়েছে আর প্রায় ২০০-র মতো শিক্ষার্থী যারা মারাত্মকভাবে এই বিমান বিধ্বস্তের কারণে যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডে তারা ঝলসে গেছে। আপনারা হয়তো জেনে থাকবেন, বিমানের যে জ্বালানি, তরল জ্বালানি, সেটি খুবই উচ্চমাত্রার দাহ্য পদার্থ। বিমানের এই জ্বালানি অতি উচ্চ তাপমাত্রা সৃষ্টি করার কারণে শিশুরা প্রচণ্ডভাবে দগ্ধ হয়েছে। এই শিশুদের দ্রুত সুচিকিৎসার জন্যে বার্ন ইউনিটে নিয়ে যাওয়া খুবই দরকার ছিল, কিন্তু আমাদের মনে হয়েছে এই বিষয়টি অনেকটা উপেক্ষিত হয়েছে। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি হলো বিমান বাহিনীর বিমান, যুদ্ধ বিমান এবং প্রশিক্ষণ বিমান। কেন যেন মানুষের ওই দিকটাতে বেশি নজর ছিল ওই সময়। একজন পাইলট, প্রশিক্ষণার্থী পাইলট, তিনি এই বিমান বিধ্বস্তে নিহত হয়েছেন। মানুষের নজর ওই দিকটাতে বেশি থাকার কারণে শিক্ষার্থীদের উদ্ধার এবং সুচিকিৎসার জন্যে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার বিষয়টি অনেকটা উপেক্ষিত হয়েছে। আপনারা জানেন, উত্তরা থেকে Sheikh Hasina burn unit Dhaka medical কলেজের অন্যতম অংশ, দূরত্ব যেমন আছে ঘিঞ্জি এলাকা, স্পেশাল ব্যবস্থা করা, বিশেষ নির্দেশনা ছাড়া অ্যাম্বুলেন্স দ্রুত সেখানে পৌঁছানো বেশ দুরূহ ব্যাপার। এখানে সরকারের স্পেশাল অর্ডার এবং ব্যবস্থাপনা ছাড়া এটা সম্ভব ছিল না। সরকার দুটি কাজ করতে পারতেন, বিশেষজ্ঞরা বলছেন। এক হচ্ছে স্থানীয় কোনো বিশেষায়িত হসপিটালকে ইমার্জেন্সি ভিত্তিতে এই চিকিৎসার জন্যে সেন্টার ঘোষণা করা এবং সেখানে তাদের চিকিৎসার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে রাস্তা ক্লিয়ার করে দ্রুত এই শিশুদেরকে বার্ন ইউনিটে আনা সম্ভব হতে পারত, কিন্তু তা আদৌ হয়নি। প্রসঙ্গত আপনাদের একটু জানিয়ে রাখি, ঢাকা মেডিকেল কলেজের এই বার্ন ইউনিট, যেটা শেখ হাসিনা বার্ন ইউনিট নামে পরিচিত ছিল, আমাদের দেশের বরেণ্য চিকিৎসক সামন্তলাল সেন, যিনি প্লাস্টিক সার্জারিতে এই মুহূর্তে পৃথিবীর সেরা চিকিৎসকদের অন্যতম, তার একান্ত চেষ্টায় এই বার্ন ইউনিটটি স্থাপিত হয় এবং সেই থেকে খুবই দক্ষতার সাথে আমাদের দেশে এই চিকিৎসা দিয়ে আসছেন এই হসপিটালটি। আমাদের বিভিন্ন সময়ে যে বড় বড় দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এই বার্ন ইউনিটটি কিন্তু খুবই তৎপর এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে মানুষের জীবন বাঁচানোর বিষয়ে সমস্ত রকম সাপোর্ট এই হসপিটালটিতে ছিল, বিদ্যমান ছিল, এখন আছে। অথচ এই সামন্তলাল সেন তিনি বিগত সময়ে শেখ হাসিনার মন্ত্রিসভার মন্ত্রী হওয়ার অজুহাতে তাকে অ্যারেস্ট করে কারাগারে রাখা হয়েছে। উচিত ছিল বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার ছিল, এই মানুষটিকে মুক্ত করে দিয়ে এই শিশুদের সুচিকিৎসার ব্যবস্থা নেওয়া যেতে পারত। অন্তত পক্ষে নিদেন পক্ষে একটা অন্তত তাকে প্যারোলে মুক্তি করেও এই শিশুদের পাশে দাঁড় করিয়ে দেওয়া যেতে পারত, কিন্তু সরকার এখনও পর্যন্ত সে ধরনের কোনো উদ্যোগ নেয়নি। ফলে নানান দিক থেকে নানান ধরনের প্রশ্ন কিন্তু উঠেছে, কেন শিশুদের উপরে এই বিমান বিধ্বস্ত হওয়ার পরে এমন একটি নারকীয় কাণ্ড হয়েছে, মুহূর্তে 22টি প্রাণ, তাজা প্রাণ ঝরে গেছে, প্রায় 200-র মতো শিশু অগ্নিদগ্ধ হয়েছে, অথচ এই শিশুদের জন্য আহাজারি নেই। এই কোমলমতি শিশুদের জন্য আমাদের কি হৃদয়টা কাঁপছে না?